আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ষোলো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শুক্রবার চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় বৃহত্তম হাট, সম্পূর্ণ উন্মুক্ত মিরপুর এক নম্বর পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স দেখে আসি হাটে কি কি মিউটেশনের পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটা কেমন হয়েছে। আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন ভাই?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছেন আজকে দেখি? অনেক সবসময় তো বেবি নিয়ে আসছেন।
আছে লরি আছে, টিয়া আছে, কনুর আছে।
এই জায়গায় কিসের বেবি এগুলো?
এগুলো ভাই সান কনুর ভাই,
বয়স কেমন?
এগুলো বয়স মাত্র এক মাস।
এক মাস।
হ্যাঁ
ফুল অ্যাক্টিভ বেবি গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই, এগুলো একদম ভাই লাল ভাই।
এগুলো তো নিয়ে ট্যাম্প করাতে পারবে না?
এগুলো এগুলো ভাইয়া পার পিস মাত্র ভাই নয় করে ভাই।
ট্যাম্প সাইজের বেবি পার পিস নয় হাজার টাকা।
জি,
তিন পিসে আছে যে পার পিস নয় হাজার টাকা হলে নিতে পারবে বেবিগুলো।
এই
আসলে অনেক সুন্দর। এই জায়গায় আছে কিসের বেবি? লরি, লরি কেট।
আপনার লরি কি? জি
এটা কি দুইটা আছে বড় দেখা যায়, এগুলো কি ট্যাব?
হ্যাঁ, এগুলো ভাই টিম, এগুলো সেলফি ভাই, আড়াই মাস।
সেলফি, আড়াই মাস বয়স।
জি,
এগুলো কত করে চাচ্ছেন পিস?
এগুলো এগুলো ভাই পার পিস তেরো করে ভাই।
পার পিস তেরো হাজার টাকা।
জি
এই দুই পিস আছে, এই দুইটাই যেটা নিবে তেরো হাজার টাকা।
জি, এগুলো ভাই পার তেরো হাজার টাকা ভাই।
আর এই পাশে বেবি আছে দেখা যায় পার পিস এগারো হাজার টাকা। আর এই জায়গায় আছে টিয়া পাখি দেখা যাচ্ছে, ব্লু টিয়া, পার পিস তেইশ হাজার।
ব্লু কি ভাই, ব্লু গুলো ভাই পার পিস তেইশ করে ভাই। জি, এগুলো এক মাস থেকে বেশি হবে।
এটা বয়স কেমন? আর এই দুটা কি ভাই?
এগুলো লরি ভাই,
লরিকেট। এটাগুলোর বয়স কেমন?
এগুলো এক মাস একটু কম ভাই।
এক মাসের কম। এগুলো কত করে চাচ্ছে?
এগুলো মাস সাড়ে দশ করে ভাই।
সাড়ে দশ। আর এই জায়গায় আছে শস্য ফুল দেখা যাচ্ছে ভাই, একবার হলুদ আর সাদা মিলানো।
জি ভাই, হলুদ টিয়া
ভাই এগুলো কেমন বয়স?
হলুদ গুলো ভাইয়া পার পিস সাড়ে তেরো করে, আর খাবারটা মাত্র এগারো হাজার টাকা।
এগুলো বয়স কেমন?
এগুলো ভাই এক মাস বেঁচেছে।
এক মাস। আর এই জায়গায় আছে ছোট ছোট বেবি,
এগুলো ভাই একটু কম, এগুলো এগুলো পার পিস পঁচিশশো করে ভাই, পাইনাপেল।
পার পিস পঁচিশশো টাকা, পাইনাপেল কোন।
জি
এই তো ছিল বেবির কালেকশন ভাইয়ের কাছে। ভাই তো সবসময় বেবির কালেকশন নিয়ে আসি।
জি ভাই,
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দিন।
নাম্বারটা zero one nine two seven three four six three three nine, location Mirpur সাত, রূপনগর আবাসিক।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আপনি ভালো আছেন?
কি অবস্থা মিরপুর একের আজকে?
এই তো ভালো।
কি নিয়ে আসছেন দেখি আজকে? অনেক সুন্দর সুন্দর বেবি নিয়ে আসছে ভাই, মাশাআল্লাহ।
এটা আছে সানকনুর, এই তিন দিন
সান পনেরো বেবি তিন পিস। এগুলো বয়স কেমন ভাই?
ভাই, তিরিশ পঁয়ত্রিশ দিন হবে।
তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন।
সব এই ইয়েলো ডমিনেট আর রেড ফ্যাক্টর।
কত করে চাচ্ছেন পিস?
এটা হলো নয় হাজার পাঁচশো টাকা পিস, Per piece.
নয় হাজার পাঁচশো টাকা পার পিস। আর এই জায়গায় আছে হলুদ, হলুদ টিয়া মাশাআল্লাহ।
এটা আছে হলুদ টিয়া,
এগুলো বয়স কেমন ভাই?
এগুলো বয়স হয়তো পঁয়ত্রিশ চল্লিশ দিন বা এগুলোর আপেল আপনি খাওয়াই কোনো হ্যান্ড ফিড না করাইতে তাইলেও পারবেন।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন।
আপেল ইয়া করে ধরলে দিলে পেট ভরে খায় নেয়।
ছোট ছোট করে দিলে খাবে তাই।
তারপর এটা আছে একটা পাইনাপেল করুন, একবার ডাবল রেড ফ্যাক্টর, হ্যাঁ পঁচিশশো টাকা অনলি।
পাইনাপেল কোনো ডাবল রেড ফ্যাক্টর পঁচিশশো টাকা মাত্র।
এটা আছে রেড কালার লরি, তেরো হাজার টাকা, রেড কালার তেরো হাজার টাকা।
লরি রেড কলার তেরো হাজার টাকা। এটা কি ভাই?
এটা জাপানিজ বাজিগার রেড আই, মাত্র পঁচিশশো।
জাপানিজ বাজিগারের মাছ রেড, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ
সবগুলোই তো ট্যাম সাইজের বেবি, নিয়ে ট্যাপ করাতে পারবো।
সবগুলো নিয়ে করে দিতে পারবো।
আর এই জায়গায় জাবা আছে অনেক সুন্দর,
জাবা আছে নিলে পনেরোশো টাকা নিয়ে দেওয়া যাবে, একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা। রানিং না নিউ অ্যাডাল্ট?
নিউ ইয়া ফুল অ্যাডাল।
Full adult. আর পাইনাপেল আছে জায়গায় দেখেন,
হ্যাঁ পাইনাপেল এটা ডিএনএ করা হয়, double red factor.
Double red factor,
এটা নিলে পড়বো হইলো একদম সাত হাজার টাকা।
একদম সাত হাজার টাকা।
হ্যাঁ
এই তো ছিল আজকের কালেকশন ভাই।
হ্যাঁ আসল কালেকশন এই শীত দেখতে আনি না, কালেকশন বহুত আছে, যার যা লাগে শুধু ফোনে আমার হোয়াটসঅ্যাপে দেখতে চাইলেও দেখতে পারবো।
শীত দেখে কালেকশনটা কম নিয়ে আসছে নাকি?
আর হইলো শীত ওই কারণে হাটে পাখি আনি না, বুঝছেন।
এর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে আপনার ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
লোকেশন হলো মিরপুর রূপনগর আবাসিক, Dhaka, zero one seven eight three three zero five six three zero. বাসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি।
বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
হ্যাঁ।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই,
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ঝুড়ি ভর্তি কিনে আসছেন, দর্শকের ভালোবাসা হলুদ পাখি না?
এই যে ভাইয়া হলদে হলদে পাখি, হলদে। হ্যাঁ হ্যাঁ ভাই, এখানে লাভবার্ড আছে রেড অফলাইন, আর গ্রিন অফলাইন আছে,
মানে কি কি মিউটেশনের পাখি আছে ভাই? রেড অফলাইন লাভবার্ড, গ্রিন অফলাইন আছে। কোনটা কেমন বয়স?
আর কোকাটেল আছে ভাই। এইগুলা প্রত্যেকটা পঁয়ত্রিশ তিরিশ দিন, আর এই দুইটা হলো আপনার হলো পঁচিশ দিন ভাইয়া।
তিরিশ দিন, এগুলো পঁচিশ দিন।
জি কোকাটেলের বয়স এগুলো তিরিশ দিনের মতো ভাইয়া।
আর ককাটেলের বেবি আছে, ককাটেলের তিরিশ দিন। তো কোনটার প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
ভাইয়া এইটা একদম একদম এটা হলো আপনার বাইশশো টাকা, আর এটা আঠারোশো টাকা, আর এটা পনেরোশো, আর এটাও পনেরোশো।
একদম বাইশশো টাকা। এটা আঠারোশো, এটা পনেরোশো টাকা, এটাও পনেরোশো টাকা।
আর লাভবার্ড গুলা, এ রে লাভবার্ড গুলা ভাইয়া, পায়খানা লাভবার্ড গুলা এই রেড এর অফলাইন গুলা একদম বারোশো করে ভাইয়া, আর এই দুইটা হলো একদম পনেরোশো টাকা করে পিস।
জি একদম বারোশো টাকা। দুটা পনেরোশো টাকা।
জি
এই জায়গায় আর অনেক সুন্দর সুন্দর লাভবাট আছে ভাইয়ের কাছে।
পায়খানা
এগুলো বয়স কেমন ভাই?
জি ভাই এগুলা এইগুলা এগুলার বয়স আট মাস, সাত মাস আট মাসের মতো
লাভবাট এগুলোর বয়স কেমন? আট মাস। এগুলোর বয়স আট মাস করে। এগুলো কত করে চাচ্ছেন?
ভাই। এই জোড়াটা এই এখান থেকে সবগুলোই মেল ভাইয়া, এগুলা সবগুলাই মেল।
সবগুলাই মেল,
এখান থেকে যদি নেন তিন হাজার টাকা পিস, চার পিস তিন হাজার।
পার পিস তিন হাজার টাকা।
এই যে একটা বিডিং পেয়ার ফর পাস আছে পাঁচ হাজার টাকা জোড়াই।
ফোর পাঁচ আছে বিডিং পেয়ার পাঁচ হাজার টাকা।
জি ভাইয়া
আর এই জায়গায় আর অনেক সুন্দর সুন্দর ট্যাম সাইজের বেবি আছে।
এইগুলা এই যে ল্যাববার্ড, এই দুইটা ট্যাম, এই যে দুইটা ট্যাম, এই দেখেন, এই যে দেখেন, ও মানে ডাক দিলে ম্যাঙ্গো, হ্যাঁ হ্যান্ড ফিট প্লাস সেলফ ফিটও।
ওই যে লাভবাট ওই দুটা ট্যাম করা, হ্যান্ডফিট না সেলফিট? সেলফিট হ্যান্ডফিট দুইটা আছে।
হ্যাঁ ভাই এইটা একদম পঁচিশশো করে পিস, একদম একদম।
কত করে চাচ্ছেন ওগুলো পিস? একদম পঁচিশশো টাকা পার পিস,
এই দেখেন না, এটা আপনার ডাক দিলে এটা উড়ে উড়ে ফ্লাইং করে, পঁচিশশো করে পিস ভাই।
ফ্লাইন করে। আর ছোট বেবি গুলো অনেক কিছু কিসের বেবি আছে?
ছোট এইগুলো একটা সানকুনুর আছে, আর হলো ব্লু কুনুর আছে। ব্লু কুনুর গুলা একদম তিন হাজার, সানকুনুরটা এটা হলো ছয় হাজার না সাত হাজার টাকা একদম। এটা এখন বড় করে তারপর বিক্রি করবো।
সাত হাজার টাকা।
আর লাভবার্ড এটা তো আপনার ওই জায়গায় প্রাইস বলেই বলেই দিছি।
জি কোনোগুলো পঁচিশ টাকা।
আর কুনুর গুলা পঁচিশশো টাকা, গ্রিন চিক আছে, পাইনাপেল কুনুর আছে, পঁচিশশো টাকা পিস।
গ্রিন চিক আর পাইনাপেল কোনো হিউজ পরিমাণ বেবি আছে,
জি ভাই একদম ছোট বাচ্চা, আপনি নিয়ে একদম ফুল টাইম করতে পারবে।
যেরকম শিখাবে এরকমই শিখবে।
হ্যাঁ হ্যাঁ
এই জায়গায় এক পিস ককাটেল দেখা যায় হলুদ
এই পাল কোকাটেলটা একদম এটা পঁচিশশো টাকা। এটা সিম মেল কোকাটেল, এটা ট্যাম, কামড় দেয় না।
টেম, কামড় দেবে না, অনেক সুন্দর।
হ্যাঁ এই দেখেন, এই যে দেখেন, এই যে ও হাত দিলে হাতের ভিতরে ডুবুর করে দেয়। আর এই এই ক্রিম ফেসটা তিন হাজার টাকা, আর এটা হলো এটা হলো পনেরোশো টাকা।
জিরো তিন হাজার টাকা, এটা পনেরোশো টাকা। আর এই জায়গায় সান একদম পঁচিশ হাজার টাকা ব্রিডিং পেয়ার।
জি, আর এই সানটা ভাইয়া একদম পঁচিশ হাজার টাকা, ব্রিডিং পেয়ার।
আর নিচে আরো কিছু লাভ বাড় দেয়
হ্যাঁ পঁচিশ হাজার। হ্যাঁ ভাইয়া, এখানে এখানে এই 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 দুটা হলো দুইটাই মেল ভাইয়া, দুইটাই মেল, রেডের এটা অফলাইন, দুইটাই মেল।
দুইটা মেয়ে, এগুলো কত?
আর এটা একটু পায়ের সমস্যা আছে।
ওই দুটা কত যাচ্ছেন ভাই?
এটা হলো ভাই দুই হাজার টাকা পিস।
আর এই যে গ্রিন চিক আছে
গ্রিন চিক এখানে একটা জোড়া আছে একদম পাঁচ হাজার, আর এইটা ট্যাম করা এটা তিন হাজার টাকা ভাইয়া।
তিন হাজার টাকা।
জি
আর এই জায়গায় বিভিন্ন পাখি আছে দেখা যাচ্ছে,
ভাই, এখানে এই যে এই যে ইংলিশ ইংলিশ বাজিগার আছে, এগুলো ট্যাম বাচ্চা পাখি, এগুলো একদম পনেরোশো টাকা করে পিস।
এটা পনেরোশো টাকা পার পিস।
হ্যাঁ পনেরোশো টাকা পার পিস।
আর ঘুঘু পাখিগুলো
ঘুঘু গুলা ভাইয়া দশ হাজার টাকা পেয়ার, পেয়ার দশ হাজার টাকা একদম ফিক্স।
দশ হাজার টাকা পেয়ার। হাই মিউটেশনের ঘুঘু এগুলো
জি ভাইয়া, এগুলো পাইট ডায়মন্ড।
পাইট ডায়মন্ড বলে। জেপি আছে দেখা যায়, জেপিটা ভাই
জেপিটা ভাইয়া, জেপিটা কই, জেপিটা ভাই ফিমেল, এটা হলো একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
জি ভাইয়া, এই আজকের কালেকশন আলহামদুলিল্লাহ।
এই তো ছিল আজকের কালেকশন। ভাই phone number, location,
Location Basabo zero one nine two zero seven eight two five zero one.
location. আসসালামু আলাইকুম সম্রাট ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই তো সবসময় বেবি নিয়ে আসেন টেম সাইজের। আর মাশাআল্লাহ এই জায়গায় অনেক সুন্দর সুন্দর ককাটেলের বেবি আছে।
হ্যাঁ ভাই,
মানে কি কি মিউটেশন আছে ভাইয়া?
বিপাইট আছে, লুটিনো আছে, লুটিনো হেভি পাল আছে ভাই, কান খেতেছে।
কোনটার প্রাইস এই জায়গায় কোনটা কেমন চাচ্ছেন? এই যে
এগুলা ভাই ষোলোশো টাকা পিস।
পার পিস ষোলোশো টাকা।
হ্যাঁ, এগুলা যেটা নিবে ষোলোশো।
আর এই জায়গার গুলো ভাই?
আর এই জায়গাগুলো বলবো আঠারোশো।
আর লাভবার্ড গুলো
লাভবার্ড ভায়োলেট আছে, নিজে নিজে খায়, টেম করা দুই হাজার।
এটা দুই হাজার টাকা।
এই যে এক জোড়া আছে হলুদ, এই যে একবারে ভাই নিজে নিজে কোনো হ্যান্ড ফিট লাগবো না।
হলুদ লাভবার্ড আছে,
অনেকে ভাই হ্যাঁ হ্যান্ড ফিট করতে পারে না অনেকে।
একা একা খেতে পারে, সেলফি
হ্যাঁ, তিন মাস প্লাস বয়স।
তিন মাস প্লাস।
হ্যাঁ অবশ্যই রুমে ছেড়ে পালতে পারবে।
এগুলো তো রুমে ছেড়েও পালতে পারবে। এগুলো কত করে চাচ্ছেন?
এগুলা পড়বে আপনার পাঁচ হাজার টাকা জোড়া।
জোড়া পাঁচ হাজার টাকা, সিঙ্গেল পঁয়তাল্লিশশো টাকা।
আপনার চ্যানেলের কথা বললে পঁয়তাল্লিশশো টাকা রাখবো।
আর এই জায়গায় আরো আছে লাভবার্ড হেভি পাল লুটিন, দুইটাই সেলফি,
আর এখানে হ্যাভি পাল আছে এক পিস, লুটিন আছে এক পিস, দুইটাই টেম, দুইটাই নিজে নিজে খায়। এই যে হ্যাঁ, এটা পড়বে পঁচিশশো, এটা পড়বে তিন হাজার।
এটা তিন হাজার টাকা।
তারপরেও ডিসকাউন্ট আছে অবশ্যই।
কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন চ্যানেল নাম বলুন। আর এই জায়গায় লাভবাটের বেবি গুলো কেমন ছিলেন ভাই?
লাভবার্ডের বেবি আপনার একবারে লাল টকটকা হবে ভাই। এই যে কালার দেন, ছোটতেই দেন কি কালার।
অস্থির একটা কালার চলে আসছে মাশাআল্লাহ, অনেক আঠারোশো টাকা পার পিস।
এগুলো আঠারোশো টাকা পিস। হ্যাঁ, এগুলার বয়স হচ্ছে আপনার পঁচিশ তিরিশ দিন।
এগুলো বয়স কেমন?
এই যে একটা আছে, এটারে মনে করেন মোটামুটি পনেরো দিন হয়ে গেছে আমি নিজে হ্যান্ডফিট করতে।
পঁচিশ থেকে তিরিশ,
দেন অ্যাক্টিভিটিসটা দেন, মানে কেউ নতুন পালবো হ্যান্ডফিট করতে ডরায়, খাবারটা জাস্ট গোলাবে, চামচ দিবার সামনে, এই যে জাস্ট খালি ধরেন এই যে চামচটা এভাবে ধরবে, হ্যাঁ মানে কোনো ই নাই।
ফুল অ্যাক্টিভেশন। হ্যাঁ জি, চামচ দিয়ে খাবে,
এই যে এই দুটা আবার একটু জোর করে করে ওখানে, এই দুটা বক্সেতে নামছে সকালবেলা, এটি আবার এই যে ভাইব্রেশন আইতে সময় লাগবে। হ্যাঁ, কিন্তু এটা দেখেন, এই যে দেখেন আমি আপনার খাওয়াই দেখাই দিই লাইভ, দাঁড়ান একটা সেকেন্ড, আমি ধরে খাওয়াইছি, এই দেখেন একদম আপোষ।
সময় লাগে। এটা হ্যাঁ
মানে অনেকে দেখেছে নতুন করবে ডরায় যে ভাই আমি সিরিজ যদি আবার ফার্স্ট লিতে ঢুকা যায় খাবার মারা যেতে পারে, কিন্তু নতুন যারা এই বাচ্চাটা নিয়ে মানে অভিজ্ঞতা অর্জন করতে পারে আমি মনে করি।
হ্যাঁ তুমি ফোন নাম্বার লোকেশনটা share করে
Zero one double eight three seven four five four nine five, Dhaka Postogola.
Location. ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ।
মিরপুর হাটে কি নিয়ে আসছেন আজকে?
ভাই আজকে এটা হচ্ছে ইয়েলো রিং নেক ফিমেল।
টেম করা এক পিস পাখি নিয়ে আসছেন নাকি?
জি ভাইয়া,
মাশাআল্লাহ অনেক সুন্দর। ইয়েলো
একদম full yellow, even full breeding মুডে আছে ভাই।
মেল না ফিমেল?
এটা ফিমেল ভাইয়া।
প্রথম তো বলে।
ভাইয়া কথা হালকা মিঠু বলে আর এমনি সৃষ্টি দেয়।
বয়সটা জানি কেমন বললেন?
ভাইয়া বয়স ফুল মানে ফুল তিন বছর প্লাস।
তাহলে তো এখন নিয়ে আর কথা শিখাইতে পারবে না।
না এখন এখনো সে হালকা হালকা কথা বলা স্টার্ট করছে আর হচ্ছে ফুল ব্রিডিং মুডে আছে।
কত চাচ্ছেন এটা ভাই?
ভাইয়া চাওয়া দাম তিরিশ, আঠাইশ হলে দিয়ে দিবে।
আঠাশ হলে দিয়ে দেবেন।
জি ভাইয়া
এর বাইরে তো যে কোনো ধরনের পাখি চাইলে আপনার কাছে পেয়ে যাবে,
ইনশাল্লাহ যে কোনো কোয়ালিটির পাখি ইনশাল্লাহ দেওয়া যাবে।
ডেলিভারি দিয়ে থাকেন।
জি ভাই,
ভাই ফোন নাম্বার লোকেশন।
ফোন নাম্বারটা হচ্ছে zero nine double four six four eight one double four, location Mirpur বারো।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম শুভ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের হাতে ঘাড়ে কাঁধে মাথায় সব জায়গায় দেখা যায় ট্যাম পাখি সরাসরি আজকে ভাইয়ের কাছে।
জি ভাই।
ভাইয়ের হাতে এটা কি ককাটেল?
জি, এটার বয়স হলো দুই বছর।
বয়স কেমন এটা? দুই বছর। মেল না ফিমেল?
এটা মেল পাখি, হোয়াইট ফেস।
মেল পাখি, হোয়াইট ফেস।
জি, এটা মিঠু বলে, পিকু বলে।
কত যাচ্ছেন এটা?
এটা দাম চাইছি মাত্র চার হাজার টাকা, অনলি চার হাজার।
চার হাজার টাকা। এই পাশে এই পাশে আছে একটু, এটা কি মিউটেশন?
এটা হলো আপনার তার্কিস ব্লু কোনুর।
টার্কিস ব্লু কোনো।
জি, তার্কিস ব্লুটা দেড় বছর।
বয়স কেমন এটা? মেল ফিমেল চেনা যাচ্ছে?
ফিমেল, সাত হাজার টাকা।
ফিমেল। এটা কত যাচ্ছে? পাঁচ হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার। জি হ্যাঁ, একশো পার্সেন্ট।
এগুলো কি রুমে ছেড়েও পালতে পারবে? আর মাথায় আছে একটি কান কোনো।
মাথায় সান কোনুর। জি, এটা নিলে মাত্র আঠারো হাজার টাকা।
এটা মেল না ফিমেল?
এটা ফিমেল পাখি।
ফিমেল পাখি।
ফিমেল,
আর এই পাশে আরেক পিস আছে লরি।
এটাও ফিমেল, কথা বলে, আট দশটা কথা বলে।
কটা কথা বলে ভাই?
এটা নিলে রাখা যাবে মাত্র উনিশ হাজার টাকা।
এটা কটা কথা বলে?
আট থেকে দশটা।
কথা শুনে দেখে নিতে পারবে।
হ্যাঁ
এগুলো কি দামাদামির অপশন আছে না ফিক্সড প্রাইস?
হ্যাঁ, অপশন আছে, অবশ্যই আছে অপশন। দেখেন
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। এই জায়গায় আছে নন টেমের কিছু বেবি, এগুলো তো নিয়ে একটা টেম করাতে পারবে,
নন টেম, এগুলা সেলফিট হয়ে গেছে। জি, সবগুলো টেম করাই হলো।
টেম করাতে পারবে।
জি,
মানে কি কি মিউটেশনের পাখি আছে?
এগুলা লুটে দেও, পাল,
লুটিনো ককাটেল আছে, পাল আছে।
গিরিং অফলাইনের বেবি, রেড হেড অফলাইনের বেবি, তারপর সানকোনুরের বেবি।
লাভ ককাটেলের বেবি গুলো কত করে চাচ্ছে?
ককাটেলের বেবি গুলো নিলে মাত্র চার হাজার টাকা পিস, জোড়া চার হাজার রাখা যাবে।
চার হাজার টাকা জোড়া, চার হাজার টাকা।
জি, লাভবাটের বেবি নিলে জোড়া সাড়ে চার হাজার টাকা।
আর লাভ বাটের বেবি গুলো ভাইয়া সাড়ে চার হাজার টাকা লাভ বাটের বেবি। লাভ বাটের বেবি যেটাই নেবো সাড়ে চার নাকি
আর এই লাভ সাড়ে চার। আর আপনার এই যে রেড হেড অফলাইন নিলে, রেড হেড অফলাইনের বেবি নিলে মাত্র তেরোশো টাকা পিস, Per piece.
তেরোশো টাকা পার পিস। আর এই জায়গায় দেখা যায় আরো পাখি আছে, এটা কি ট্যাম?
এটা তার্কিস ব্লু না, নন টেম।
নন টেম। এগুলো ব্রিডিং পেয়ার, এগুলো কত করে পেয়ার বিক্রি করে?
জি, ব্রিডিং পেয়ার। তার্কিস ব্লুটা নিলে আপনাদের চোদ্দ হাজার, সিলভারটা নিলে চোদ্দ হাজার।
সিলভারটাও চোদ্দ হাজার টাকা। এই জায়গায় হলুদ টিয়া পাখি দেখা যাচ্ছে ভাই,
হলুদ টিয়া কিন্তু আপনার ফিমেলটা নন টেম আর মেলটা কিন্তু সুপার টেম।
এটা সুপার টেম।
এটা এটা কথাও বলে।
এটা কিন্তু সুপার টেম, কথা বলে, কথা বলে সুপার টেম। এটা দাম চাইছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আর সিঙ্গেল না জোড়া?
জোড়া, জোড়া না পিস, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
জোড়া
এটা কথা বলে চারটা ভাই, এটা মেয়েও বলে, মা বলে, আল্লাহ বলে।
এটা পঁয়ত্রিশ হাজার টাকা সিঙ্গেল। আর সিঙ্গেল এটা ভাই
সিঙ্গেল ওটা নিলে মাত্র বিশ হাজার।
বিশ হাজার টাকা। আর এই জায়গায় দুই পিস দেখা যায়, এই দুটা কি ভাই?
এটা সানকনুর সাতাইশ হাজার টাকা।
রানিং জোড়া?
হ্যাঁ,
রানিং জোড়া সাতাইশ হাজার টাকা। ডায়মন্ড আপ ভাই
ডায়মন্ড আপ গুলো নিলে আটশো করে, প্রিন্স এক হাজার, জাবাটা নিলে সাতশো।
আটশো টাকা, জামাটা সাতশো টাকা। আর এই জায়গায় দেখা যায় আরো দুই পিস আছে
তো এটা রেড জান্ডি, রেড জান্ডিটা নিলে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা রানিং।
হুম, রানিং ডিম বাচ্চা দাম। আর ককাটেল এগুলো সব টেম, সবগুলো সুপার টেম।
ককাটেল সবগুলোই টেম করা, যেইটা নেবেন টেম করা, মাশাআল্লাহ, যেটা নেবেন তিন হাজার, সবগুলোই সুপার টেম।
যেটাই নিবো তিন হাজার টাকা, যেটাই নিবো অনলি তিন হাজার, সবগুলো সুপার টেম।
লাভবাদ
লাভবার্ড গুলো এখানে ভাই, এটা রাস্তা না, দিতে যাচ্ছে। এগুলো নিলে আপনার গ্রিন অফলাইন গুলো নিলে আপনার রাখা যাবে ছয় হাজার করে পেয়ার। আর আপনার এলবিনো আছে এটা পাঁচ হাজার টাকা। তারপর আপনার গ্রিন ফিশার আছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ, সবগুলোই কি রানিং?
রানিং, সব রানিং।
সবগুলোই রানিং। আর নিচে আরো লাভবাদ দেখা যাবে, নিচের লাভবাদ গুলো কত করে শুভ ভাই?
এগুলো নিলে পঁয়ত্রিশশো করে পেয়ার ভাই,
পঁয়ত্রিশশো টাকা পেয়ার। এগুলো কি রানিং?
রানিং, সব রানিং, বাচ্চা কোনো কালেকশন নাই, সবই জাপানিজের বেবি।
সবগুলোই রানিং, এগুলো পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবে,
জাপানিজের জাপানিজ গুলো নিলে আপনার পঁয়ত্রিশশো আর পঁচিশশো করে পেয়ার।
পঁয়ত্রিশশো পঁচিশশো টাকা পেয়ার।
জি,
আর এই জায়গায় অ্যালবিনিও টিয়া পাখি আছে একটু,
তো অ্যালবিনো টিয়াটা আপনার নিলে মাত্র ষোলো হাজার, ফিমেল।
মেল না ফিমেল? ফিমেল, ষোলো হাজার টাকা। এই তো ছিল আজকের কালেকশন।
এই জন্য আজকের কালেকশন ছিল এটাই।
ভাই phone number আর লোকেশনটা
Zero one eight two double three zero two nine seven three, location Puran Dhaka, Lalbagh, Nawabganj, সারা বাংলাদেশ ডেলিভারি ইনশাল্লাহ।
location. ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম ভাই, সবাই ভালো আছেন ভাই?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছি।
ভাই তো সবসময় ট্যাম করা পাখি নিয়ে আসেন নাকি?
জি ভাইয়া, জি
হাতে আজকেও দেখা যায় পিস ককাটেল আছে ট্যাম করা, লুটিনো হেভি পাল।
জি ভাইয়া। ভাই লটিন হেভি পাল ভাইয়া, বয়স ভাই সাড়ে চার মাস।
বয়স কেমন? সাড়ে চার মাস।
জি হ্যাঁ, সেলফি হ্যাঁ সেরে পালতে পারবে।
সেলফি রুমে তো ছেড়েও পালতে পারে। এটা কত চাচ্ছেন ভাই?
ভাই এটা চাওয়া ভাই পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম ভাইয়া।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি আমার সুযোগ আছে ভাইয়া।
আর এই জায়গায় দেখা যায় আরো দুই পিস আছে,
এখানে ভাই টেমাদের রানিং পিয়ার, এটা কথা এটা কথা বলে।
এটা কথা বলে।
হ্যাঁ
আর ওটা কি মেয়ে?
এটা মেয়ে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ দুইটাই টেম প্লাস ছেলেটা কথা বলে।
দুটোই কি টেম? ছেলেটা কথা বলে।
হ্যাঁ ছেলে বলতে পারবি।
পেয়ারটা কত যাচ্ছেন?
পিয়ারটা চাওয়া ভাই সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। এটা তো আলোচনার সুযোগ আছে।
জি জি আমার সুযোগ আছে ভাইয়া।
আর নিচে আরো দুই পিস দেখা যাচ্ছে, মাশাআল্লাহ।
হ্যাঁ নিকারের নিচে আছে ভাইয়া, এই যে এটা মেয়ে, ওটা হচ্ছে এলবেন্ট হচ্ছে মেয়ে, এটা হচ্ছে ছেলে।
লুটিনটা ছেলে, এটা কি পেয়ার?
হ্যাঁ মাস্টার দিয়ে। হ্যাঁ পিয়ার এটা যাচ্ছে ভাই পাঁচ হাজার টাকা চাওয়া
এই পেয়ারটা কত যাচ্ছে? টেম না নন টেম?
ভাই। টেম, হ্যাঁ টেম ভাই, আমি সব পাখি টেম করে পারি ভাই।
এটাও টেম। এটা কি ফিক্সড না আলোচনার সুযোগ আছে?
না আলোচনার সুযোগ আছে ভাইয়া।
এই তো ছিল আজকের কালেকশন ভাই।
জি ভাইয়া এসেছিল zero one double eight double two double three four one seven, location Mirpur তেরো ভাইয়া, সারা বাংলা ডেলিভারি সম্ভব।
ভাই ফোন নাম্বার লোকেশনটা share. location. ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম জল ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে এক পিস বেবি দেখা যায় ককাটেল, এটা বয়স কেমন ভাই?
এটা বয়স আছে প্রায় পঁচিশ দিনের মতো।
কি মিউটেশন বলে?
এটা চিনামন ঝর্ণা পাল বলে।
কি নাম? ঝর্ণাপাল। কত যাচ্ছেন এটা?
এটা মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
জি অবশ্যই।
আলোচনার তো সুযোগ আছে। আর এই জায়গায় ককাটেল দেখা যায় এক পেয়ার
হ্যাঁ, এখানে আছে একদম রানিং পেয়ার, এটা পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আর এই জায়গায় দেখা যায় তিনটা আছে, তিন মিউটেশন।
লাভবার্ড আছে, এটা বয়স কম, আপনার তিন চার মাসের মতো বয়স। এখানে পার পিস পনেরোশো থেকে দুই হাজার টাকার ভিতরে নিতে পারবে।
আর এটা কি পেয়ার ভাই?
এটা পেয়ার আছে, পায়ে ক্লোজ রিং আছে। এই দুটো নিলে পড়বে সাড়ে চার হাজার টাকা।
এটা বয়স কেমন?
এটা এক বছরের মতো বয়স হয়েছে, এখনো ডিম বাচ্চা করানো হয়নি।
আর এই জায়গায় সিঙ্গেল এক পিস দেখা যায়
সিঙ্গেল এক পিস বেবি আছে, এটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর ডায়মন্ড আপ গুলো ভাই
ডায়মন্ড হবে এখানে এক হাজার থেকে বারোশো টাকার ভিতরে।
এক হাজার থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত আছে।
জি
এই যে লুটিনো বাজিগার আছে অনেক সুন্দর।
লুটিনো আছে, ক্লাসিক আছে। এখানে ক্লাসিক গুলি পড়বে আটশো টাকা জোড়া, লুটিনো গুলি পড়বে বারোশো টাকা জোড়া।
আর ককাটেল আছে এই জায়গায় দুটো দুই মিনিট
ওভারঅল এখানে জোড়া আছে, লুটিনোটা মেল আর ফনটা ফিমেল। এই দুটা মিলাই নিলে পড়বে হচ্ছে আপনার সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা। আর লুটিনো ককাটেল এই জায়গায়
লুটিনো এটা নিউ অ্যাডাল্ট পাখি, পাঁচ থেকে ছয় মাস বয়স, এই দুইটা নিলে পড়বে হচ্ছে চার হাজার টাকা।
চার হাজার টাকা। উপরে লাভবার দেখা যায়
লাভবার্ড ইয়েলো ফিশার আছে, এই পেয়ারটা ডিম বাচ্চা করা নেই এখনো, তবে এক বছরের মতো বয়স হয়ে গেছে। এটা পড়বে হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা।
জি আজকে এই পর্যন্ত।
এই তো ছিল আজকের কালেকশন। বা ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করুন।
ফোন নম্বর হচ্ছে zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali.
Location. ধন্যবাদ। আলিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ সাইফুল ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই ভালো। ভাইয়ের হাতে কি টেম করা পাখি?
ভাই টেম করে এটা ফিমেল, আর ওই যে ওর মেলটা দেখেন, এই যে খাঁচার মধ্যে, এই যে এই এই পাশেরটা, এই যে নিচেরটা, জি ওটা মেল, সুপার টেম দুইটাই, হ্যাঁ একদম সুপার টেম, একদম রানিং ডিম বাচ্চা করা।
ফিমেল। যে মেলটা এই জায়গায় আছে নিচেরটা দুটোই টেম করা, রানিং ডিম বাচ্চা করা। কত যাচ্ছেন পেয়ারটা?
জি এই জোড়াটা ভাই যদি কেউ যদি নেয় একদম নয় হাজার টাকা পড়বে। জি
একদম নয় হাজার টাকা। আর এই জায়গায় আরো বেশ কিছু পাখি দেখা যায়,
এখানে ভাই এটার দাম পড়বে ছয় হাজার টাকা, একদম ব্রিডিং পেয়ার।
এটা ব্রিডিং পেয়ার।
জি একদম ছয় হাজার টাকা এটাও।
আর এই পাশে আছে গ্রিন চিক, এটা ছয় হাজার টাকা।
জি ব্রিডিং পেয়ার, একদম মাস্টার পেয়ার, এটাও ছয় হাজার টাকা ভাই, একদম ব্রিডিং পেয়ার।
এটা কি ব্রিডিং পেয়ার? মাস্টার পেয়ার। এই পাশেটা ভাই সবগুলো কি ব্রিডিং পেয়ার?
কুনোর ভাই একদম ছয় হাজার টাকা জোড়া, সব সব ছয় হাজার।
এই জায়গার গুলো সবগুলো ছয় হাজার টাকা পেয়ার, রানিং পেয়ার।
জি একদম রানিং পেয়ার ভাই, একদম লোকাল ব্রিড ছয় হাজার, লোকাল ব্রিড একদম ছয় হাজার।
আর এই জায়গার গুলো এগুলো কি ছয় হাজার? যেটা নেবেন তো ছয় হাজার টাকা।
জি এই একটা ফিমেল আছে দেখেন হাইপার, এই ফিমেলটার দাম পড়বে পাঁচ হাজার টাকা।
আর কি আছে আজকে ভাইয়ের কাছে? যে হাইপার ফিমেল, এটা পাঁচ হাজার টাকা single, Single এক পিস আছে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ running pair, running female. জি
আর এই জায়গায় বাজিগার আছে ভাই
হ্যাঁ ভাই বাজরিকা গুলো ভাই এগুলো পড়বে আপনার আঠারোশো টাকা জোড়া।
আঠারোশো টাকা জোড়া।
জি
আর এই পাশে তিন পিস দেখা যায় রেমবো,
হ্যাঁ রেনবো গুলো ভাই পড়বে আপনার দুই হাজার টাকা তিন পিস।
দুই হাজার টাকা তিন পিস। আর এই সিঙ্গেল এক পিস আছে, এটা কি পাখি?
এটা গোল্ডিয়ানটার দাম পড়বে ভাই দুই হাজার টাকা মেল।
দুই হাজার টাকা মেল পাখি।
জি
আর গ্রিন চিক পাইনাপেল তো সবগুলো একই দাম, ছয় হাজার টাকা হলে নিতে পারবেন।
ছয় হাজার, ছয় হাজার। জি
গ্রিন চিক পাইনাপেল যেটা নেবেন ছয় হাজার টাকা হলে নিতে পারবেন।
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করবেন।
এই যে কোকাটেল আছে তো ভাই, এই যে কালোটা সুপার টেম করা কথা বলা, এটা দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
ককাটেল আছে আজকে, এটা কথা বলে
লুটিনো জোড়াটা সাড়ে চার হাজার টাকা ব্রিডিং পেয়ার।
বিডিং কে।
জি, phone number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj আশি বাজার।
ভাই phone number location location. ধন্যবাদ।
ওকে ভাই।
আসসালামু আলাইকুম বশির ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে ভাইয়ের কাছে চলে আসছে।
জি জি ইনশাল্লাহ ভাই।
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর লাভ বাট আছে।
জি লাভবার্ড আছে ভাই, টেম আছে, নন টেম আছে।
ট্যাম গুলা কত করে চাচ্ছেন পিস?
টেম গুলা দুই হাজার টাকা পিস, নন টেম দুই হাজার টাকা পিস, পার পিস দুই হাজার টাকা।
পার পিস দুই হাজার টাকা। ট্যাম নন ট্যাম যেটা নিবে দুই হাজার টাকা পার পিস।
হ্যাঁ দুই হাজার।
তো বয়স কেমন ভাই?
বয়স অ্যাডাল্ট আছে, কিছু নিউ অ্যাডাল্ট আছে।
অ্যাডাল্ট নিউ অ্যাডাল্ট সবটাই আছে।
হ্যাঁ ককাটেল জোড়া ভাই সাড়ে চার হাজার টাকা, লুটিনো সাড়ে চার হাজার টাকা।
আর এই যে ককাটেল আছে দেখা যাচ্ছে, লুটিনো গুলো সাড়ে চার হাজার টাকা। আর এই যে ঝর্ণাপাল নাকি
আর এই ঝর্ণা পাল্টা হলো আপনার চার হাজার টাকা জোড়া, একদম বিডিং রানিং পেয়ার ভাই।
চার হাজার টাকা জোড়া, Running pair.
জি ভাই।
আর এই যে ঘেরে ককাটেল এক হাজার টাকা পার পিস,
এই গেরে এক হাজার টাকা পিস। হ্যাঁ চারটা নট যেটাই নেবে এক হাজার টাকা পার পিস, এক হাজার।
এক হাজার টাকা পিস চারটে আছে। আর এই জায়গার এটা পেয়ার,
এটা একদম হান্ড্রেড পার্সেন্ট পেয়ার। এটা ভাই পাঁচ হাজার টাকা জোড়াটা, Running pair.
রানিং পেয়ার। আর উপরে একটা ভাই
উপরে এই জোড়াটাও পাঁচ হাজার টাকা ভাই।
এই জোড়াটা পাঁচ হাজার টাকা।
জি
আজকে ভাইয়ের কাছে পাখি মনে হয় কম কিছুটা নাকি?
পাখি আছে, ঠান্ডার জন্য দোকানে ভিতরে নামাই নাই, ভিতরে পাখি আছে।
বের করেন আর কি, পিছনে যে ভাইয়ের দোকান আছে দেখছেন, এই দোকানে আসলে আপনার মিরপুর পেয়ে যাবেন নাকি। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Zero one seven one eight three eight seven eight six eight, location Mirpur এক পাখিরহাট।
location. ধন্যবাদ ভাই।
Thank you.
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এই জায়গায় অনেক সুন্দর একটা পাখি দেখা যায়, বিগ সাইজ। এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে অ্যামাজন ভাই, ব্লু অ্যামাজন।
অ্যামাজন। এটা কি মেল না ফিমেল?
এটা হচ্ছে আপনার মেল পাখি, ক্লোজ রিং এর পাখি, ডিএনএ কার্ড সহ মেল।
কথা মতো শিখছে ভাই?
এটা হচ্ছে আগে টেম ছিল, এখন নন টেম হয়ে গেছে। এটার বয়স ছয় বছর প্লাস।
ছয় বছর প্লাস। কত যাচ্ছেন এটা?
এটা নিলে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। আর এই যে ককাটেল আছে দেখা যাচ্ছে, ককাটেল পেয়ার পেয়ার
ককাটেল এখানে ফ্যামিলি আছে, এই যে গেরেটার সাথে লটিনোটা জোড়া।
লুটিনোটা জোড়া,
হ্যাঁ, আর এই তিনটা হচ্ছে বাচ্চা।
এগুলো বাচ্চা, এই ঘরেরই বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এই ঘরের বাচ্চা। তার বয়স চার মাস, সাড়ে চার মাস।
কেমন দাম চাচ্ছে? চার থেকে সাড়ে চার মাস। কত যাচ্ছেন ভাই?
ফুল প্যাকেজ সাত হাজার টাকা।
ফুল প্যাকেজ সাত হাজার টাকা, অর্থাৎ মোট পাঁচটা পাখি সাত হাজার টাকা। এই জায়গায় এগুলো কি পাখি ভাই?
এটা হচ্ছে র্যাম, এটা একটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পেয়ার।
র্যাম। এটা কি পেয়ার? মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করে। এই পেয়ারটা কত?
এটা নিলে পঁচিশ হাজার টাকা পেয়ার।
পঁচিশ হাজার টাকা।
উপরেরটা মেল, এই সাইডেরটা ফিমেল।
ফিমেল। আর নিচে এটা ফিমেল, এটা মেল, এই যে এটা মেল।
যেটা জলপাই কালার এটা ফিমেল, আর সবুজ কালারটা মেল।
আর নিচে বাজিগার আছে যাই,
এখানে হচ্ছে ইংলিশ বাজিগার এক জোড়া বিক্রি হয়ে গেছে, বাংলিশ আছে এক জোড়া, আর হচ্ছে আপনার তিনটা নর্মাল বাজিগার আছে।
এগুলো কত করে চাচ্ছে?
বাংলিটা বাংলিশটা নিলে তিন হাজার টাকা, নর্মাল গুলা পাঁচশো টাকা পিস।
নর্মাল গুলো পাঁচশো টাকা। আর উপরে ইয়েলো রিং নেট আছে ভাই, ভাই ইয়েলো রিংনেট কি জোড়া আছে?
এটা হচ্ছে ইয়েলো রিং এর জোড়া আছে একটা, সিঙ্গেল ফিমেল আছে একটা।
জোড়াটা কত যাচ্ছেন ভাই?
জোড়াটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার, সিঙ্গেলটা হচ্ছে আঠারো হাজার টাকা ফিমেল।
আর সিঙ্গেল আঠারো হাজার টাকা ফিমেল। এই তো ছিল আজকের কালেকশন।
নিচে লাভবাট আছে, এটির কথা ভুলে গেছেন গা।
লাভ বাট আছে ভাই।
এটি মাত্র পঁচিশশো টাকা জোড়া,
হ্যাঁ ভাই, লাভ বাট গুলো কত করে বললেন?
মাত্র পঁচিশশো টাকা জোড়া।
মাত্র পঁচিশশো টাকা জোড়া লাভ বাট। আরে
এগুলো হচ্ছে lory, red collar lory, rainbow lory,
অনেক সুন্দর সুন্দর লরি ভাই। এগুলো কি ট্যাম করা আছে?
এগুলো সবগুলাই ডিএনএ করা।
ট্যাম না নন ট্যাম?
এগুলো হচ্ছে আপনার রেড কলার একটা রানিং জোড়া আছে, আর সবগুলো হচ্ছে অ্যাডাল হয়েছে কিন্তু বাচ্চা করে নাই, কিন্তু রেড কলার এক জোড়া আছে ডিম বাচ্চা করা।
এগুলো কত করে চাচ্ছেন ভাই?
এগুলা নিলে পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
হ্যাঁ,
আর এই যে গ্রিন চিক আছে,
এখানে ডাবল রেড ফ্যাক্টর ইয়েলো সাইডের গ্রিন চিক কুনুর আছে এক জোড়া, এটা একদম ব্রিডিং পেয়ার, এটার দাম পড়ছে আপনার হাজার পাঁচশো টাকা।
এই পেয়ারটা কত চাচ্ছেন? ছয় হাজার পাঁচশো টাকা। আর ফোর পাঁচ
ফোর পাঁচ দুই হাজার টাকা পিস। সবুজ এক জোড়া আছে আর ব্লু আছে একটা ফিমেল, দুই হাজার টাকা।
পার পিস দুই হাজার, পার পিস দুই হাজার টাকা। উপরে এটা তিনটা পাঁচ হাজার টাকা ফোর পাঁচ।
তিনটা নিলে পাঁচ হাজার টাকা রাখবো।
আর উপরে এটা কি ভাই?
এটা হচ্ছে ব্লু মং প্যারাকিট, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে এটা।
আরে রানিং পেয়ার না নিউ অ্যাডাল্ট? এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এটা নিলে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
এছাড়াও মং লাগে সেক্ষেত্রে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। একদম রানিং পেয়ার আছে ইয়েলো মং এর, ডিএনএ কার্ড সহ।
এর বাইরে তো যে কোনো ধরনের পাখি চাইলে পেয়ে যাবে আপনার কাছে।
জি জি,
ভাই ফোন নাম্বার লোকেশনটা share.
zero one double nine eight five eight five seven zero seven, location Mirpur তেরো।
Location. ধন্যবাদ।